সবাই বলে কোন ধর্মই খারাপ কথা বলে না ইসলাম একই কথা বলে কেন তার সমস্ত পৃথিবী তৈরি করতে ছয় দিন লাগলো আপনি নয় মাস পরে জন্মাবেন এত মানুষ দুজো খেয়ে যাবে তুমি অবাক হচ্ছেন এতগুলো মানুষ কিভাবে দুজো খেয়ে যাবে যা বলে তার বেশিরভাগ কথাই ভালো তবে ইসলাম ভালো কথা বলার পাশাপাশি আপনাকে দেখাবে কিভাবে সেটা অর্জন করতে হয় আমি উদাহরণ দিয়েছি সব ধর্মই বলে চুরি করো না ইসলাম একই কথা বলে তবে ইসলাম দেখিয়ে দেয় কিভাবে সেই অবস্থানে যাবেন যেখানে কেউ চুরি করে না জাকাত দেন সাহায্য করেন এরপর কেউ চুরি করলে তার হাত কেটে ফেলেন তাহলে চুরি করা বন্ধ হয়ে যাবে কোনো অপরাধ থাকবে না এজন্যই আমি বলেছিলাম যে ইসলাম ভালো কথা বলার পাশাপাশি আপনাকে দেখিয়ে দেবে কিভাবে সেটা অর্জন করতে হয় যদি সর্বশক্তিমান আল্লাহ যে কিছুই তৈরি করতে পারেন কেন তার সমস্ত পৃথিবী তৈরি করতে ছয় দিন লাগলো বোন প্রশ্ন করলেন যে আল্লাহ যদি যে কোনো কিছু সৃষ্টি করতে পারেন তাহলে কেন ছয় দিন সময় নিলেন বোন আল্লাহ যদি চাইতেন একদিনই সৃষ্টি করতে পারতেন তখন আপনি বলতেন যে কেন একদিনই তৈরি করেছেন ছয় দিনই কেন নয় কারণ আল্লাহ ছয়দিন এটাই বানাতে চেয়েছেন রণ বলে যে আল্লাহ যাই চেপনতায় সৃষ্টি করতে পারেন অনেক একটা আছে আল্লাহ বলেন কোরানে সুরা আল ইমরান উদ্দয় তিন আয় নম্বর উনুষাদ ইন নম্সা ইন দা লাহ আদম খালাকা মিনফরাব সুম্বকালো খুন ফেকুন আল্লাহ আত আল্লাহ সহকে সৃষ্টি করেছেন যেমন তিনি যশুখ্রীষ্টকে সৃষ্টি করেছেন সৃষ্টি করেছেন ধুলো থেকে তিনি মরণ হওয়াত হয়ে যায় তো আল্লাহ যখন কিছু সৃষ্টি করতে চান তিনি বরণ হওয়ার হয়ে যায় তিনি ইচ্ছে করলেই এটা হয়ে যায় আল্লাহ যদি ইচ্ছে করেন আপনি নয় মাস পরে জন্মাবেন তাহলে আপনি নয় মাস পরে জন্ম নেবেন আল্লাহ যদি চান এক সেকেন্ডে তাহলে মাত্র এক সেকেন্ডেই তো আল্লাহ চাইলেন যে তিনি কোনো কিছু ছয় দিনের সৃষ্টি করবেন তাই তিনি করলেন পৃথিবীতে অনেক মানুষ ভুল কাজ করছে আমার ভাবতে খুব অবাক লাগে এতগুলো মানুষ দুজখে যাবে তিনি অবাক হচ্ছেন এতগুলো মানুষ কিভাবে দুজখে যাবে আমাদের এই জীবনটা হলো পরীক্ষা আপনারা যদি ভালো করে দেখেন যে নিচু ক্রেডের পরীক্ষাগুলোতে বেশিরভাগ ছাত্র পাশ করে তবে উপরের লেভেলে গেলে সেখানে পাশ করাটা কঠিন উদাহরণস্বরূপ করে কঠিন পরীক্ষায় বসেছেন যেমন মেডিকেলে মেডিকেল কলেজে ভর্তি হতে গেলে আপনাকে পড়তে হবে খাটাখাট করতে হবে পড়াশোনা করতে হবে একইভাবে বেঁচতে যেতে গেলে এটা সহজ কাজ না এটা মেডিকেলে ভর্তির চেয়েও অনেক কঠিন কাজ তাই এটা আসলে পরকালের জন্য পরীক্ষা যারা আল্লাহ নির্দেশগুলো মেনে চলবেন তারা ইনশাল্লাহ বেঁচতে যেতে পারবেন আশা করি মনে উত্তরটা পেয়েছে